সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, প্রশাসনের কিবলা একটি দলের পার্টি অফিসে বললেন আসিফ মাহমুদ, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব, রাজনৈতিক প্রতিহিংসার কারণে হাদিকে হত্যা বললেন ডিবি, থাকছে বিস্তারিত। জানাবো, বিএনপিতে যোগ দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩০০ নেতাকর্মী, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হতে পারে পাকিস্তানের JF-17 thunder. সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রশাসনের কিবলা একটি দলের পার্টি অফিসে আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টির ncv মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া অভিযোগ করে বলেছেন, প্রশাসনের লোকজন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পার্টি অফিসের দিকে তাদের কিবলা ঠিক করে ফেলেছেন, যা গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য অশনি সংকেত। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করেছি যে প্রশাসনের লোকজন এবং গোয়েন্দা সংস্থার প্রধানরা নিয়মিত একটি নির্দিষ্ট দলের পার্টি অফিসে যাচ্ছেন। আমরা মনে করছি এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। আমরা বিগত সময়ে যে ইল প্র্যাকটিসগুলো দেখেছি আওয়ামী ফ্যাসিবাদের সময়ে, সেগুলো আবারও দেখা যাচ্ছে, আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। আমরা বাংলাদেশে সবসময়ই দেখেছি প্রশাসনের ঝোঁক থাকে ক্ষমতাসীনদের প্রতি। ক্ষমতাসীন হওয়ার আগেই, মানুষের জনরায় প্রকাশিত হওয়ার আগেই এ ধরনের ধৃষ্টতা আমরা কোনোভাবেই মেনে নেব না। আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। জনগণের রায় দেওয়ার অধিকার ছিনিয়ে নেওয়া হলে আমরা রাজপথে নামব বলে নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়েছেন সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টি মুখপাত্র ও নির্বাচন কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হলে ncv রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে, এই নির্বাচনও কি বিগত তিনটি নির্বাচনের মতো প্রশাসনের একতরফা ব্যবস্থায় হবে। আমরা চাই না আবারও রাতের ভোট, ব্যালট পূরণ আর পক্ষপাতের নির্বাচন হোক। ব্রিফিংয়ে তিনি আরও দাবি করেন, জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার আসামি এবং ৫টি হত্যা মামলার আসামিরাও মনোনয়ন পেয়েছেন। আমরা চাই না যারা অতীতে ফ্যাসিবাদকে বৈধতা দিয়েছেন তারা এই নির্বাচনে অংশগ্রহণ করুক।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে হাদিকে হত্যা বললেন ডিবি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ ১৭ জনকে অভিযুক্ত করে চার্জশিট দেওয়া হয়েছে। রাজধানীর মিন্টো রোডের ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলেই চার্জশিট দেওয়া হয়েছে। হাদি হত্যাকাণ্ড নিয়ে তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই হাদিকে হত্যা করা হয়। বিএনপিতে যোগ দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩০০ নেতাকর্মী। শেরপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩০০ জন নেতাকর্মী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেরপুর জেলার প্রধান সমন্বয়ক ও মুখপাত্র ফারহান ফুয়াদ তুহিনের নেতৃত্বে তারা বিএনপিতে যোগদান করেন। শেরপুর জেলা বিএনপির প্রধান কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তাদের যোগদান অনুষ্ঠিত হয়। এ সময় শেরপুর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শানশিলা জেবরিন প্রিয়াঙ্কা এবং শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী যোগদানকৃত নেতাকর্মীদের ফুল দিয়ে নিজেদের দলে বরণ করে নেন। যোগদান অনুষ্ঠানে সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সাইফুল ইসলাম, শেরপুর জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি হাশেম সিদ্দিকী, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নিয়ামুল হাসান আনন্দ সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হতে পারে পাকিস্তানের JF-17 thunder. Bangladesh বিমান বাহিনীতে নতুন প্রজন্মের যুদ্ধবিমান যুক্ত হওয়ার সম্ভাবনাকে সামনে রেখে পাকিস্তানের সঙ্গে উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা আলোচনা করেছে ঢাকা। ইসলামাবাদ সফরে গিয়ে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিদ্দিকীর সঙ্গে JF-17 thunder যুদ্ধবিমান ক্রয় সহ সামগ্রিক প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে বৈঠক করেছেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন জানায়, পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশ ও পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানদের মধ্যে JF-17 যুদ্ধ বিমান ক্রয়ের সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত এই বহুমুখী যুদ্ধ বিমানটি ২০১৯ ও ২৫ সালে ভারতের সঙ্গে সংঘাতে এর যুদ্ধ ক্ষমতা প্রমাণ করেছে বলে দাবি করেছে পাকিস্তান। তিনি জানান, সুপার মুশাক প্রশিক্ষণ বিমান দ্রুত সরবরাহ করা হবে, যার সঙ্গে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা থাকবে।